বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম পাবে ফিরে। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 11/8/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। কষ্ট হজম করো, ব্যথায় ধৈর্য ধরো, কাহারও অবহেলা, নীরবেই পথ চলা, নিন্দা এড়িয়ে চলো, ধীরে ধীরেই চলো, সময় গেলে ঘোরে, সবই পাবে ফিরে। হয়তো ততদিনে কিছুটা খাবে ঘুণে। বন্ধুগণ, আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনায় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, শুভকামনা, নিরন্তর পথ চলা অন্তহীন।